আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম চমৎকার আজকে একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও থাকবে কিন্তু বাচ্চাদের জন্য চমৎকার চমৎকার কিচেন সেট, এবং যারা কিচেন সেট নিতে যাচ্ছে পানি আসবে, ধোঁয়া বের হবে, এরকম এরকম অসংখ্য পরিমাণে কিচেন সেট পেয়ে যাবে। আর আজকে কিচেন সেটের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকার কিচেনে কিন্তু পানি আসবে এবং চমৎকার কিচেন দেখতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে এবং ফুল ভিডিও জানতে পারবেন এরকম চমৎকার চমৎকার কিচেন সেটগুলো আপনারা কোথা থেকে পারচেজ করতে পারবেন। তার সবার আগে প্রথমে আজকে যে কিচেন সেটটা দেখাবো সেটা হলো মিডিয়াম সাইজের মধ্যে একটা কিচেন। বেসিং এ পানি আসবে, ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক হবে এবং সুন্দর খুবই কোয়ালিটিফুল একটা প্লাস্টিকের। এবং এটার মধ্যে টোটাল পিস থাকবে আপনার পঞ্চাশ পিস, ফিফটি পিসের মধ্যে কিন্তু সম্পূর্ণ এই কিচেনটা পেয়ে যাবেন। এবং এই পাশ থেকে যদি আমি কিচেনের আইটেমগুলো দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটা কিচেন কিন্তু পেয়ে যাবেন আজকে। এবং আজকে এটা প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই কিচেনটা পেয়ে যাবেন। আর এরপরে কিচেন থাকবে আরেকটা ডিজাইন, ওয়াও দেখেন খুবই সুন্দর এবং বেসিক্যালি কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কালার থাকবে দুইটা, একটা পিঙ্ক আর একটা ব্লু। আর এটার মধ্যে কিন্তু সেম আপনার এখানে ধোঁয়া বের হবে, বেসিং এ পানি আসবে, লাইট মিউজিক সম্পূর্ণ থাকবে। প্লাস এটার মধ্যে কিন্তু অনেক আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন বাচ্চারা সেট আপ করার জন্য বা খেলার জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর আজকে এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই কিচেনটা পেয়ে যাবেন আজকে। আর এরপরে কিন্তু আরেকটা ভার্সন থাকবে আমাদের, এই দেখেন এটাতে কিন্তু ওটা থেকে একটু বড় সাইজ, কারণ প্রতিটা কিচেনের ডিজাইনগুলো আলাদা আলাদা, প্রাইস জিনিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আজকে। আর এটার মধ্যে কিন্তু সেম পানি আসার অপশন আছে, এখানে ধোয়া হবে, চুলার লাইটিং আছে সুন্দর এবং মেজারমেন্ট যা দেখতেছেন সম্পূর্ণ আইটেমগুলো কিন্তু এই কিচেনের মধ্যে পেয়ে যাবেন। এবং আজকে এই কিচেনের প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র বাইশশো টাকায়। আর অবশ্যই কিন্তু এই কিচেনগুলো যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে। আর বাইশশো টাকা হলে কিন্তু এই চমৎকার কিচেনটা চলে গেল। আর এরপরে কিচেনে দেখো একটু বড় সাইজ, যারা মোটামুটি একটু বিগ সাইজের কিচেন চাচ্ছে তাদের জন্য কিন্তু থাকবে এটা, দেখেন ফর্টি টু পিস। এবং ফর্টি টু পিসের ভিতরে এটা কিন্তু সাইজটা অনেক বিশাল, সিক্সটি থ্রি সিক্স মানে ছেষট্টি সেন্টিমিটার হবে এটা হাইট সেট করলে। চুলা লাইট জ্বলবে, মিউজিক হবে, উপরে ধোঁয়া বের হবে, বেসিং এ পানি থাকবে এবং যা যা ইনস্ট্রুমেন্ট দেখতেছেন সম্পূর্ণ কিন্তু ইনস্ট্রুমেন্ট গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এই ইনস্ট্রুমেন্ট সহ কিন্তু এটা বাজেট থাকবে মাত্র পঁচিশশো টাকায়। মাত্র এটা কিন্তু সরি এটা কিন্তু বড়টা, সরি এটা হলো প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই কিচেনটা পারচেজ করতে পারবেন মাত্র বিয়াল্লিশ পিস। এবং যারা এই কিচেনটা নিতে চাচ্ছে অবশ্যই কিন্তু খুবই দূর, মানে মনে করি যে ভিডিও সারার সাথে অবশ্যই কিন্তু লোডে পড়ে নিতে হবে, কারণ এই কিচেন কিন্তু এই রেটে থাকবে না, এত অফারে কিন্তু এগুলো কিচেন থাকবে না। প্লাস এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এই দেখেন খুব সুন্দর একটা লুক, একদম রিয়েল একটা বেসিং থাকবে, যে বেসিং এ পানি আসবে সুন্দর, প্লাস হাঁড়ি পাতিল কাপ পিরিচ এগুলো টোটালি কিন্তু একটা সেট করতে পারবে। মোটামুটি সাইজটা কিন্তু অনেক বড় হবে। এবং আজকে এই কিচেনটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। অনলি বাইশশো টাকা হলে কিন্তু খুব চমৎকার ব্যাটারি সিস্টেম, মনে হবে যে একদম রিয়েল বাসা বাড়িতে ড্রেসিং এর যে একটা কল থাকে সেম কলের মতন কিন্তু একটা পানি আসবে, বাচ্চারা কিন্তু খেলতে পারবে। মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা হলে কিন্তু এই কিচেনটা পেয়ে যাবে। আর এরপরে কিচেন দেখাবো আরেকটা ডিজাইন, এই যে এইটার মধ্যে ভিউয়ার্স এত চমৎকার, এটা কিন্তু আপনার টু ইন ওয়ান, মানে আপনি যদি চান যে কোনো জায়গায় নিয়ে এরকম সেট করতে পারবেন, প্লাস লাকেজের মতন ক্যারি করা যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু ক্যারি করে নিতে পারবেন। প্লাস হাঁড়ি পাতিল কিন্তু সব ভিতরে থাকবে, লাইটিং আছে, মিউজিক হবে। আর এই কিচেনে আজকে মাত্র প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই কিচেনটা পেয়ে যাচ্ছে চমৎকার। এবং এর থেকে বড় কিছু কিচেন দেখাবো আমাদের আজকে, যে ডিজাইনগুলো থাকবে অনেক হিউজ পরিমাণ ডিজাইন থাকবে আজকে কিচেনে। এখানে আসে এই কিচেনগুলো আমরা দেখাই দিই আমাদের। দেখেন এই পাশে কিন্তু আমাদের কিচেনের অনেক কালেকশন, জাস্ট আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন এটা কিন্তু একটা কিচেন সেট, আমি জাস্ট একটু আপনাদের সুবিধা থেকে বের করে দেখাই কিচেনটা, কারণ অনেকে হয়তো সাইজটা বুঝতে পারবে বা ই করতে পারবে। এই দেখেন কিচেনের সাইজটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার এবং অনেক বিগ সাইজ, কারণ এই কিচেনটা কিন্তু অনেক বিগ সাইজের একটা কিচেন। প্লাস প্লাস্টিকের মানের দিক দিয়ে যদি বলি আমি, একদম এ গ্রেড প্লাস্টিক যেটা হয় সেম ভেরিয়েশনে থাকবে সিক্সটি ফাইভ, মানে পঁয়ষট্টি পিসের কিন্তু সম্পূর্ণ এই কিচেনটার মধ্যে থাকবে। প্লাস এটা সাইজটা যদি দেখাই সেভেন্টি এইট, সেভেন্টি এইট থাকবে উচ্চতা, তারপর চৌচল্লিশ বিয়াল্লিশ থাকবে, এখানে চব্বিশ, মানে মোটামুটি এ টু জেড একটা বাচ্চা যদি ছোট বাচ্চা হয় দাঁড়িয়ে রান্না করার মতন কিন্তু বেস্ট একটা কিচেন কিন্তু হবে এটা। প্লাস এটার মধ্যে বেসিং এ পানি আসবে, ধোয়া বের হবে, লাইটিং থাকবে, মিউজিক থাকবে এবং সম্পূর্ণ কিন্তু এ টু জেড নিচে ওভেন থাকবে। তারপরে এখানে কিন্তু মাইক্রো ওভেন আছে, সম্পূর্ণ কিন্তু সেট আপ সব পেয়ে যাচ্ছেন। এবং আজকে এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার এই কিচেনটা নিতে পারবেন। এবং এরপরে থাকবে একটা ক্যাবিনেট কিচেন, যারা মোটামুটি ক্যাবিনেট কিচেন নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে এটা কিন্তু ক্যাবিনেট। আর এই ক্যাবিনেটটার মধ্যে কিন্তু আপনার লাইট আছে, মিউজিক হবে, এই ওপেনগুলো সম্পূর্ণ খুলতে পারবেন। প্লাস এই হাঁড়ি পাতিলগুলো কিন্তু ভিতরে সেট আপ করা যাবে। আর এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আর এরপরে যে কিচেন আরেকটা দেখাবো আমরা, গাড়ি শেপ, মানে একের ভিতরে দুই। মানে আপনি যদি কোথাও নিয়ে এই কিচেনটা নিয়ে যান মনেই হবে না যে ভিতরে রান্না বান্নার আইটেম আছে, একদম গাড়ির একটা ব্রিফকেসের মতন হয়ে যাবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। প্লাস এখানে কিন্তু আপনার চৌত্রিশ পিস আইটেম কিন্তু এটার মধ্যে সম্পূর্ণ রেখে যাবে, ডিম আমলেট করা থেকে শুরু করে এখানে যা যা দেখতেছেন সবই পাবেন। এবং এই সিস্টেমও নিতে পারবেন, গাড়ি সিস্টেম করা যাবে। প্লাস একটা কিচেনে কিন্তু আপনার দুইটা শেপ করতে পারবেন, টু ইন ওয়ান। এটা কিন্তু আপনার টু ইন ওয়ান একটা কিচেন। এবং আজকে এই কিচেন প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকায়। তেইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই টু ইন ওয়ান কিচেনটা নিতে পারবেন। আর এরপরে কিন্তু আরেকটা কিচেন থাকবে, এই দেখেন কিচেনে কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন, ওয়াও, সব কিন্তু পড়ে যাচ্ছে ভাই। দেখুন এত কিচেনের কালেকশন আজকে দেখাবো। এই দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইনের কিচেন, বেসিং এ পানি আসবে, চুলা লাইটিং আছে, মিউজিক হবে, প্লাস ফ্লাশ, এখানেও কিন্তু লাইট আছে, হাঁড়ি পাতিলগুলো সম্পূর্ণ থাকবে। মাত্র পঁচিশশো টাকা ছিল, কিন্তু আজকের জন্য ধামাকা লুটে ফুটে নিতে হবে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই কিচেনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। আর এরপরে যারা আরো মিনি চাচ্ছেন, আরো মিনি সাইজের কিচেনও কিন্তু আছে। এই দেখেন, এটা কিন্তু একটা মিনি সাইজের কিচেন, প্লাস সাথে কিন্তু আপনার ট্রলি থাকবে এবং ট্রলির মধ্যে কিন্তু বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকবে, লাইটিং হবে সুন্দর এটা। আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হলে কিন্তু চমৎকার এই কিচেনটা পেয়ে যাবেন। আর এরপরে কিন্তু আরেকটা থাকবে কিচেনের মধ্যে, খুব সুন্দর এটাও। ওয়াও, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু বেসিং এ পানি আসবে, একটা বড় একটা বেসিং থাকবে যেটার মধ্যে আপনার পানি দিয়ে ইউজ করতে পারবেন রান্না করার জন্য, হাঁড়ি পাতিল প্লাস এখানে ঝুড়ি, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এই পেয়ে যাবেন এই কিচেনটার মধ্যে। আর এই কিচেনের প্রাইস দিচ্ছি আজকে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলেও কিন্তু এটা নিতে পারবেন। আর এরপরে আরো যে কিচেন গুলো আমি দেখাবো ট্রলি সিস্টেমে, এটার মধ্যে এটার মধ্যে কিন্তু আমাদের সেম কিচেন আছে। এটা কিন্তু এখন মেকআপ বক্স, এটার মধ্যে আমরা কিচেন দেখাবো। প্লাস এটার মধ্যে কিন্তু আরেকটা কিচেন, এই দেখেন, এটা কিন্তু আপনার থ্রি ইন ওয়ান বিট কেসের মতন একটা কিচেন, যেটার মধ্যে আপনার লাইটিং হবে। এটা থ্রি ইন ওয়ান, তিনটা কিন্তু অপশন করতে পারবেন আপনার, এটার মধ্যে হবে। আর এটা প্রাইস থাকবে আজকে মাত্র সতেরোশো টাকায়। আর ট্রলি সিস্টেমের মধ্যে কিচেন প্লাস মেকআপ যেটা নেবেন মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো হলে কিন্তু দুইটা আইটেমই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এরপরে কিন্তু বাচ্চাদের কিচেন ছাড়া অনেকে আছে ব্লেন্ডার, টোস্টার এরকম সব নিতে চায়। এটার মধ্যে কিন্তু দেখেন ব্লেন্ডার থাকবে, মিক্সচার থাকবে এবং কফি মেকার, এবং রিয়েল কফি মেকারে কিন্তু একদম রিয়েল অরিজিনাল পানি আসবে এখান থেকে। জগটার মধ্যে কিন্তু পানি দিলে লাইটিং হবে খুব সুন্দর, ভিতরে কিন্তু লাইট জ্বলবে। আজকের বাজার থাকবে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে। ওয়াও, দেখেন কত সুন্দর, মানে একদম ছয় পিসের একটা সেট। আর এটার মধ্যে কিন্তু একদম রিয়েল একটা পানি থাকবে, পানির ফিল্টার, কফি মেকার, মিক্সচার, তারপরে ব্লেন্ডার যেটা বলা হয়, তারপরে এখানে একটা পানির জগ এবং ও সরি, এটা হলো জাস্ট বিভিন্ন জিনিস মিক্সচার করার জন্য। আর ব্লেন্ডার কিন্তু থাকবে এটা। আর এটা কিন্তু থাকবে সিক্স পিসের একটা সেট। আর এই সেটটা যদি আমি লুকটা দেখাই ভাই, খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা লুকের এই সেটটা। আর এই সেটটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই লুকের সেটটা পেয়ে যাচ্ছে। আর এখন যেটা দেখাবো আপনাদের আকর্ষণীয় মাত্র আটশো পঞ্চাশ টাকার যেটা কিচেন সেট ছিল, যেটা পানি আসবে অ্যাভেলেবেল স্টক, সেই কিচেনটা কিন্তু থাকবে এই যে ব্যাগ। আপনার সোনামণির জন্য খুবই চমৎকার, কারণ এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ভেরিয়েশন ছিল, একটা ছিল পানি ছাড়া, কিন্তু আমরা কিন্তু সেটা আনিনি, আমরা যেটা সবচেয়ে আপডেট ভার্সন যেটা বেসিং এ পানি আসবে, প্লাস এখানে কিন্তু চুলা থাকবে, হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু সম্পূর্ণ আইটেম। টোটাল এখানে কিন্তু তেরো পিস আইটেম কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই এই কিচেনগুলো কিন্তু চলে আসতে হবে আপনি যারা শপ ভিজিট করতে চাচ্ছেন তারা শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. এই দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার কিচেনগুলো। আর এছাড়া যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আর নেক্সট পার্টে কিন্তু থাকবে আরো ধামাকা কিচেন, কারণ এগুলো কিন্তু মোটামুটি ছিল ট্রেলার, আরো কিন্তু ধামাকা ধামাকা বড় সাইজের কিন্তু কিচেনগুলো আমাদের কাছে আসে, সেগুলো নিয়ে দেখাবো নতুন ভিডিওতে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।